যদি আপনারা এরকম পানা বা লতা পাতা পুকুরে যদি হয়, সেই পুকুর পরিষ্কার করার পরে অন্য জায়গায় ফেলবেন না, এরকম একটি জায়গায় কাঁড়ি করে রেখে দেবেন। দিয়ে এতে আমরা ইউরিয়া, পটাশ এবং লবণ দিয়ে এটাকে জড়িয়ে সার করে গাছে দিতে পারি, আবার পুকুরের মাছকেও খেতে দিতে পারি। এটা একটা অত্যন্ত পুষ্টিকর খাবার মাছের পক্ষে। আমরা এই কেটুও বা মিউরেট অফ পটাশ আর এই ইউরিয়া দিচ্ছি 2 কিলো করে। এই রকম ঘাসের বা পানার পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। আমরা এখানে চারদিকে ছড়িয়ে দেবো। দেখুন কত পানা লতা পাতা জোগাড় হয়েছে। এই পুকুর পরিষ্কার করার পরে আমরা এক জায়গায় কাঁড়ি করে চারদিকে আমরা এইটাতে ইউরিয়া এবং পটাশ এবং লবণ ছড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, আমরা 2 কিলো ইউরিয়া এবং 2 কিলো পটাশ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা লবণটা দেওয়া হয় এই কারণে, লবণ সহজে একে বায়োডাইজেস্ট করে দেবে, মানে একে সহজে পচিয়ে দেবে। তো না, আলাদা রেখে দে না। হ্যাঁ হ্যাঁ, ভালো করে চারদিকে ছড়িয়ে দেবেন যাতে সব জায়গায় চলে যায়। আর এ যত পচবে তত আস্তে আস্তে ইউরিয়াগুলো নিচে সব জায়গায় মিশে যাবে। এইরকম পুকুর পরিষ্কার করার জন্য যে ঘাস লতাপাতা হয় বা বড় বড় পানা বা কচুরি পানা হয়, সেইগুলো আপনারা ফেলবেন না। চারদিকে আমরা ইউরিয়া ছড়িয়ে দিলাম। এবার আমরা পটাশ দিয়ে দেবো। এবার পটাশ দিয়ে দিচ্ছি আমরা চারদিকে। এটা পচে সার হয়ে গেলে গাছের দারুণ খাবার হবে এবং এটা একটা জৈব সার হবে, মাছও খেতে পারে ওইগুলো দেখ। এবার আমরা লবণ দিয়ে দিচ্ছি, 5 কিলো লবণ দিয়ে দিচ্ছি অনেকটা।